নমস্কার বন্ধুরা, মাত্র দুটো মিষ্টি আলু আর এক বাটি পরিমাণ ময়দা দিয়ে তৈরি করে ফেলুন এক কেজি পরিমাণ ছানার জিলেপি। ছানা ছাড়া মিষ্টি আলু দিয়ে তৈরি এই ছানার জিলেপিগুলির স্বাদ এতই ভালো হবে যে আপনি যদি কাউকে এই জিলেপিটা খাওয়ান, কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটি ছানা ছাড়া মিষ্টি আলু দিয়ে তৈরি, এতটাই নরম তুলতুলে হবে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। মিষ্টি আলুর এই জিলেপিটা তৈরি করার জন্য আমাদের প্রথমে দরকার মিষ্টি আলু। মিষ্টি আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ওপরের খোসাটাকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব। মিষ্টি আলুর থেকে ওপরের খোসাটাকে ভালোভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে, কোনো রকমভাবে কিন্তু খোসাটা থেকে গেলে চলবে না। ভালোভাবে মিষ্টি আলুর থেকে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে আমরা চাকুর সাহায্যে মিষ্টি আলুটাকে চার টুকরো করে কেটে নেব। আমি চার টুকরো করে সমস্ত মিষ্টি আলুগুলোকে কেটে নিয়েছি। এখন জলের মধ্যে দিয়ে বারবার ভালোভাবে আমাদের আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আলুগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের উপরে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তার উপর তার ভেতরে আমি জল দিয়ে মিষ্টি আলুগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিচ্ছি। মিষ্টি আলুগুলোকে আমাদের প্রেশার কুকারে সিটি দিয়ে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। ওপরে আমি একটা পাতলা থালা দিয়ে ঢেকে দিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে তাই সেদ্ধ হয়ে গেছে। মিষ্টি আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আমাদের একটা প্লেটে আলুগুলোকে নামিয়ে নিতে হবে। আমি আপনাদের চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাকু দিয়ে চেক করে নিতে পারেন। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়া আলুগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। আলুগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা একটা শিরা তৈরি করে নেব। আমি এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি। আমি যতটা পরিমাণ চিনি দিয়েছি ঠিক সেই বাটি মেপে আমি এখন জল দিয়ে দেব। আমি দু থেকে তিন বাটি পরিমাণ জল এখানে দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে ফুটে উঠলে তারপর আমরা দুটো এলাচ ভেঙে জলের ভেতরে দিয়ে দেব। এবার চিনির শিরাটাকে ভালোভাবে জাল করে নিতে হবে। চিনির শিরাটা চিনিটা যতক্ষণ না ভালোভাবে জলের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ আমাদের সুন্দরভাবে জাল করে নিতে হবে। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এদিকে মিষ্টি আলুটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন মিষ্টি আলুগুলোকে আমি একটা গ্রেটার দিয়ে ভালোভাবে গ্রেট করে নেব। একটা মিহি গ্রেটার নিয়ে আপনাদের সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাওয়া মিষ্টি আলুগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে ডলে ডলে গ্রেট করে নিতে হবে। আমি সমস্ত মিষ্টি আলুগুলোকে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। দেখুন, এখন মিষ্টি আলুগুলোর মধ্যে আমি দিয়ে দেব চার চামচ পরিমাণে চালের গুঁড়ো, দিয়ে দেব চার চামচ পরিমাণে ময়দা, ময়দাটা দেওয়ার পরে আমরা দিয়ে দেব দু প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। আমি এইখানে দশ টাকার প্যাকেটের দু প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এখন দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দেওয়ার পরে সুন্দরভাবে সমস্ত উপকরণকে একসাথে হাত দিয়ে সুন্দরভাবে আমি মেখে নেব। আমি এখন এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে দিয়ে ভালোভাবে আমাদের হাতের সাহায্যে সমস্ত উপকরণ একসাথে সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। বন্ধুরা, এখনও যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। খুব ভালোভাবে আমি সমস্ত উপকরণ একসাথে দেওয়ার পরে মিষ্টি আলুগুলোকে সুন্দরভাবে মেখে নিয়েছি। ভালোভাবে মেখে নেওয়ার পরে যদি আপনারা দেখেন এইরকমভাবে একটু বেশি পাতলা হয়ে গেছে, তাহলে আপনারা এর মধ্যে আর দু চামচ ময়দা মিশিয়ে ভালোভাবে একটু টাইট করে মেখে নিতে পারেন। আমি এখানে আর দু চামচ ময়দা দিচ্ছি। ময়দাটা দিয়ে আমি হাতের সাহায্যে আবার সুন্দরভাবে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা দিয়ে মেখে নেওয়ার পরে কত সুন্দরভাবে এই মিশ্রণটা কতটা টাইট হয়ে গেছে। আপনাদের ঠিক এই রকমভাবেই মেখে নিতে হবে। মিষ্টি আলুর এই মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন ওপর থেকে আর এক চামচ ঘি নিয়ে ভালোভাবে আমি ঘিটাকে চারিপাশে লাগিয়ে নেব। ঘিটা দিয়ে আপনারা একবার ভালোভাবে মেখেও নিতে পারেন। ভালোভাবে ঘি লাগিয়ে কিছুক্ষণ এই রকমভাবে আমাদের রেখে দিতে হবে। দেখুন, ঠিক এইরকমভাবে আপনাদের এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে, একদম হাতের থেকে ছাড়িয়ে চলে আসবে। মিষ্টি আলুর ছানা জিলেপি তৈরির মিশ্রণটাকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে মেখে কিছুক্ষণ রেস্ট করতে রেখে দিয়েছিলাম। এখন দুই হাতে ভালোভাবে ঘি অথবা তেল মাখিয়ে হাতের মধ্যে ছোটো ছোটো করে লেচি কেটে দু হাতের সাহায্যে গোল গোল করে নিতে হবে। আমি কীরকমভাবে শেপটা দিয়ে নেব আপনারা দেখবেন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন একটা রুটি বেলা পিঁড়ি নিয়ে নিয়েছি, তার উপরে আমি অল্প সামান্য পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি, আপনারা ঘিও লাগিয়ে নিতে পারেন। এখন রুটি বেলা পিঁড়ির ওপরে এই মিষ্টি আলুর মিশ্রণটাকে দিয়ে হাতের সাহায্যে ডলে ডলে ঠিক এইরকমভাবে আমাদের লম্বা আর পাতলা করে নিতে হবে। খুব বেশি লম্বা করবেন না আর খুব বেশি পাতলাও কিন্তু করতে যাবেন না, ঠিক একদম মিডিয়াম থাকবে। তারপরে মুখটাকে এক পাশ থেকে ঘুরিয়ে আরেক পাশ থেকে গোল করে দুই পাশের মুখটাকে আটকে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একটাকে তৈরি করে নিয়েছি। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে নেব। খুব সহজেই আপনারা এই রকমভাবে কিন্তু মিষ্টি আলু জিলাপি তৈরি করতে পারবেন। দেখুন, আমি আপনাদের আরেকটা তৈরি করে দেখে দিচ্ছি। হাতের সাহায্যে পিঁড়ির ওপরে ঠিক লম্বা লম্বা করে নিতে হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি মোটাও হবে না।
কিছুটা লম্বা করে নেওয়ার পরে এক এক পাশ ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। তারপর আরেক পাশ ভালোভাবে মোড়ানোর পরে মুখটাকে আটকে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একই রকমভাবে সমস্ত আলুর জিলাপিগুলোকে তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে আমি একটু তেল দিয়ে ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। আমি ভেজে নেওয়ার জন্য ফ্রাইং প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা দেওয়ার পরে তেলটাকে আমাদের হালকা গরম করে নিতে হবে। বন্ধুরা, মিষ্টি আলুর এই জিলাপিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে আর ভালোভাবে উল্টে পাল্টে সুন্দর করে আমাদের ভেজে নিতে হবে। আমি এবার হালকা গরম হওয়া তেলের মধ্যে মিষ্টি আলু জিলাপিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি আলু জিলাপিগুলোকে তেলের মধ্যে দেওয়ার পরে আমাদের একটু সময় ধরে সুন্দরভাবে একদম লাল হওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, দেওয়ার সাথে সাথে কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এই রকমভাবে একবার মিষ্টি আলুর জিলাপি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আমি এক পিঠ ভালোভাবে কিছুক্ষণ ভাজা হতে দিয়েছি। এখন আমি খুন্তির সাহায্যে হালকা হাতে উল্টে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এই রকমভাবে আমাদের একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। একটু ধৈর্য ধরে আমাদের সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। দেখুন, ঠিক এই রকমভাবে লাল করে আপনাদের মিষ্টি আলুর জিলেবিগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। সুন্দরভাবে উল্টে পাল্টে আমি মিষ্টি আলুর জিলেপিগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া সমস্ত মিষ্টি আলুর জিলেপিগুলোকে আমরা চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেব। বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে কত সহজে আমরা মিষ্টি আলুর জিলেপি ঘরে তৈরি করে ফেললাম। এইরকমভাবে আপনারা অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা আপনাদের যদি কোথাও কখনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। দেখুন, আমি একই রকমভাবে সমস্ত মিষ্টি আলুর জিলেপিগুলো তৈরি করে চিনি শিরার মধ্যে ভিজিয়ে দিয়েছি। চিনি শিরার ভেতরে কিছুক্ষণ থাকলে এমনিই রস ঢুকে যাবে আর মিষ্টি আলুর জিলেপিগুলো কিন্তু ফুলে ফুলে বড় হয়ে যাবে। তার জন্য আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে মিষ্টি আলুর জিলেপিগুলো ভালোভাবে ফুলে ওঠে। এখন আমি আপনাদের ঢাকনাটা তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মিষ্টি আলুর জিলেপিগুলো তৈরি হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। আপনাদের আমি একটা মিষ্টি আলুর জিলেপি কেটেও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।